প্রকৃতির অপরূপ সৌন্দর্য সত্যি অসাধারণ। এই যে দেখেন কত সুন্দর প্রকৃতি চারপাশে, মুগ্ধ আমি চলে গেছি ভোলাগঞ্জ সাদা পাথর ঘোরার জন্য। সত্যি অসাধারণ একটা জায়গা, যেখানে গেলে একদম মনটা ভালো হয়ে যাবে। প্রকৃতিতে মিশলে এমনিতেও মন ভালো থাকে, আর এত সুন্দর যদি হয় প্রকৃতির অপরূপ সৌন্দর্য, তাহলে তো মন খারাপ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। অপূর্ব সুন্দর। আপনারা ভোলাগঞ্জ সাদা পাথর গেলে এরকম নৌকায় করে আপনাদেরকে স্পটে যেতে হবে। আর এই নৌকায় করে স্পটে যাওয়াটা যে কতটা মজার আর কতটা আনন্দের, সেটা না গেলে বুঝতে পারবেন না। এই যে দেখেন গাড়ি দিয়ে যাচ্ছি, আর ইন্ডিয়ার পাহাড়, তার সাথে মেঘের খেলা, নীল আকাশ, এত সুন্দর রাস্তা যা একদম আপনাকে মুগ্ধ করবে। সত্যি প্রকৃতি প্রেমীরা যারা আছেন, আমি বলবো তারা একবার হলেও ভোলাগঞ্জ সাদা পাথর গিয়ে ঘুরে আসবেন আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে আসবেন। এত সুন্দর প্রকৃতি যদি উপভোগ না করেন, তাহলে মনে করব আপনাদের ভ্রমণ বা আপনাদের জীবনটাই বৃথা। যারা ভ্রমণপ্রিয় আছেন, যারা ভ্রমণ করেন, প্রকৃতিতে নিজেকে বিলিয়ে দেন, তারা অবশ্যই একবার হলেও এখন ভোলাগঞ্জ সাদা পাথর গিয়ে ঘুরে আসবেন। তাহলেই বুঝতে পারবেন প্রকৃতিটা কতটা সুন্দর, প্রকৃতির লীলা কতটা সুন্দর, মেঘের খেলা, অপূর্ব সুন্দর সাদা পাথর, তার সাথে বাহারি রকমের মানুষ, পাহাড়, মেঘ সব কিছু মিলিয়ে অসাধারণ সুন্দর একটা জায়গা যা আমাকে একদম মুগ্ধ করেছে। সত্যি আমি একদম মুগ্ধ ভোলাগঞ্জ সাদা পাথরের এত সুন্দর দেখে, অপরূপ সৌন্দর্য, পাহাড়ের খেলা, সমুদ্র, মানে সমুদ্রকেও হার মানাবে, এত সুন্দর। এই যে দেখেন কত সুন্দর পাথর, তার সাথে পাহাড়, মেঘ, আকাশ নীল, পানি, সব কিছু পাবেন এখানে, যেটা আপনাকে একদম মুগ্ধ করবে। সত্যি অসাধারণ একটা জায়গা। এত সুন্দর জায়গায় যদি আপনি না যান, তাহলে মনে করবেন যে আপনার জীবনটাই বৃথা। অপূর্ব সুন্দর একটা জায়গা, সত্যি অসাধারণ। এত সুন্দর জায়গায় যেতে পেরে আমার সত্যি অনেক ভালো লাগছে। আমি তো একদম ফিদা হয়ে গেছি, বলতে গেলে আমি ভোলাগঞ্জ সাদা পাথরের ফ্রেন্ড হয়ে গেছি। এই যে দেখেন কত মানুষজন, সবাই সবার মতো করে এনজয় করছে, সবাই সবার মতো করে এত সুন্দরভাবে এনজয় করছে প্রকৃতিটাকে। দেখেন কত সুন্দর প্রকৃতিটা, মেঘের খেলা, পাহাড়, তার সাথে পানি, পাথর, সব কিছু মিলিয়ে প্রকৃতিটা একটা অন্যরকম রূপে সেজে আছে। সত্যি অসাধারণ সুন্দর একটা প্রকৃতি যা সবাইকেই মুগ্ধ করে। তো আপনারাও একবার হলেও ভোলাগঞ্জ সাদা পাথর গিয়ে ঘুরে আসবেন, তাহলেই বুঝতে পারবেন প্রকৃতি কতটা সুন্দর আর কতটা সুন্দর করে নিজেকে সাজিয়ে।